নিয়ে চলে এলাম আজকের একটি নতুন ভিডিও। তো আমরা আজকে তৈরি করতে চলেছি আমাদের বাড়িতে যেসব ইলেকট্রিক তার বা ইলেকট্রিক যে কোনো মেশিনপত্র সেগুলো বডি হয়ে থাকে, আমরা বুঝতে পারি না। তো সেখানে হাত দিলে ইলেকট্রিক শর্ট লাগে, তো সেগুলো বডি হয়ে আছে কি না বা তাতে লাইন আছে কি না সেগুলো আমরা বুঝবো কী করে। তো আমরা এই কয়েকটা পার্টস দিয়ে আমরা একটি মেশিন তৈরি করব। তো সেটাতে হাত দেওয়ার আগে এটা দিয়ে যদি টাচ করি তাহলে বোঝা যাবে ইলেকট্রিক থাকলে আমাদের এই লাইটটি জ্বলে উঠবে। তো আমরা সামান্য এই কয়েকটি পার্টস দিয়ে আমরা সেই রকম একটি যন্ত্র তৈরি করব। তো চলুন, আমাদের লাগছে একটি ট্রানজিস্টার নশো পঁয়তাল্লিশ আর একটি এলইডি আর একটি রেজিস্ট্যান্স আর একটি ব্যাটারি লাগছে। তো আমাদের রেজিস্ট্যান্সের ট্রানজিস্টারের এই যে কানেকশানটা আর যে এই যে এর একটি এলইডি, তো এলইডি যে প্লাস মাইনাস, তো এই মাইনাস কানেকশানটা এই যে মাঝখানের পয়েন্টে লাগাতে হবে। তো আমি কেটে লাগিয়ে দিচ্ছি, দেখতে থাকুন। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে অনেকটি মিস করে যাবেন। তো খুবই অল্প সময়ের মধ্যে দেখিয়ে দিচ্ছি। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অনেক ধন্যবাদ। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলে জুড়ে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন। তো এখানে মাইনাস যে পয়েন্টটা এইখানে জুড়তে হবে এলইডির, আর প্লাস পয়েন্টটা এই সাইডে থাকবে। তো এখানে আমরা একটি রেজিস্ট্যান্স জুড়ব, এই যে প্লাস পয়েন্টটা। তো আমি তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি। তো আমাদের রেজিস্ট্যান্সটা এরকমই জুড়ে নিতে হবে প্লাস পয়েন্টটা। তো আমাদের যেখান থেকে এই যে কানেকশানটা ধরা হবে সেখানে একটি তার কানেকশান করে আমাদের পার্টসের এটা বাড়িয়ে নিলাম। আমাদের ব্যাটারি কানেকশানটা এই যে রেজিস্ট্যান্সের এইখানে জুড়তে হবে, আর এখানে মাইনাস পয়েন্ট। তো জাস্ট শুধু এইটুকুই, এর বেশি কাজ নেই। তো এখানে হাতের টাচ করলেও লাইটটা জ্বলবে, আর ইলেকট্রিক তার থাকলেও কারেন্ট থাকলেও জ্বলবে।
তো দেখুন এখানে এই যে লাইটটি জ্বলছে। তো আমি ইলেকট্রিক তার দিয়েও দেখিয়ে দেবো যে ইলেকট্রিক থাকলে জ্বলবে আর না থাকলে জ্বলবে না। তো এই দেখুন টাচ করলে আলোটি জ্বলছে, আবার নিভে যাচ্ছে। তো আমি ইলেকট্রিক তার দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আমি নিয়ে নিলাম এটা একটি বোর্ড, এখানে এসি লাইন দেওয়া আছে দেখুন। তো আমি এখন ডাইরেক্ট কানেকশান করে দেখিয়ে দিচ্ছি। এই যে কেবেলটা, এখানে টাচ করলে দেখবেন আলো জ্বলবে। এইখানে দেখুন হালকা হালকা জ্বলছে, এই দেখুন। তো যেখানে কারেন্ট থাকবে সেখানে আলোটি জ্বলবে, আর যেখানে থাকবে না সেখানে জ্বলবে না। তো এই তারে কারেন্ট আছে। আরেকটি তার দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই তারটা দেখুন জ্বলছে না, এই তারে জ্বলছে দেখুন। তো অনেক ধন্যবাদ ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য।